আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার শিব চতুর্দশী। শিব চতুর্দশী উপলক্ষে চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধাম যাত্রা বা চন্দ্রনাথ ধাম দর্শন তথা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় প্রতিষ্ঠিত চন্দ্রনাথ মন্দিরে পূজা দেওয়ার জন্য লাখো লাখো ভক্ত সমাগম হয়।
এই পাহাড়ের চেয়ে কাটতে কষ্ট হয় বেশি। নিচে
এই পাহাড়ের চূড়ায় চন্দ্রনাথ মন্দিরে উঠতে বা এই শিব চতুর্দশী উপলক্ষে আপনাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলোই থাকছে আজকের এই ভিডিওতে।
খারাপ আছে।
তাই যারা চন্দ্রনাথ ধামে যাত্রা করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এই সতর্কতাগুলো অবলম্বন করবেন। এক, রাতে কখনোই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার চেষ্টা করবেন না। যে কোনো প্রকার সমস্যা কমিটির যারা লোকজন আছে তাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
সমস্যা তো আপনার নাই, সমস্যা তো সহা লাগবে না,
দুই, সীতাকুণ্ডর প্রতিটি পরতে পরতে যথেষ্ট সংখ্যক মন্দির আছে, কিন্তু মনে রাখবেন আপনার মূল তীর্থযাত্রা কিন্তু ব্যাসকুণ্ড থেকে শুরু হবে।
তর সইতে হবে।
তিন, যারা ব্যাসকুণ্ডে স্নান এবং তর্পণ করবেন তারা আগে থেকেই সুশৃঙ্খলভাবে ঘাটে অবস্থান করবেন। মহিলাদের জন্য সংরক্ষিত ঘাট রয়েছে আলাদা, পোশাক আশাক ছাড়ার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে।
আপনি একটু জিরাই লন কাকিমা।
আপনার স্নান তর্পণ হয়ে গেলে অযথা সেখানে দাঁড়িয়ে থাকবেন না, সামনের দিকে এগিয়ে যাবেন। মনে রাখবেন এই দিন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখো ভক্তের সমাগম হয়, তাই নিজের কর্তব্য সমাধা করে অন্যকে সেটা সুযোগ করে দেবেন। চার, দান একটি মহৎ কর্ম, কিন্তু খেয়াল রাখবেন দান যেন অপাত্রে না হয়। এখানে আপনি দান করতে চাইলে শঙ্কর মঠের অফিসে গিয়ে দান করতে পারেন বা বিভিন্ন মন্দিরে দান করতে পারেন। পাঁচ, ভৈরব বাড়ির পর থেকে মূলত ঝুঁকিপূর্ণ পথ শুরু, তাই ভিড়ে স্বজনদেরকে বিচ্ছিন্ন হয়ে গেলে বা কেউ হারিয়ে গেলে অধৈর্য না হয়ে সেখানে নিকটস্থ যে স্বেচ্ছাসেবী রয়েছে, সেখানে মাইক সেন্টার রয়েছে বা পুলিশ রয়েছে, তাদেরকে জানান।
কারা এটা তো ছাত্র ছাড়া কেউ
ছয়, থাকার ব্যবস্থা না থাকলে শঙ্কর মঠ এখানে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা যাত্রাপথে রাত হয়ে গেলে ভয়ের কিছু নেই, যে কোনো মন্দির বা কীর্তন সভায় নিশ্চিন্ত অবস্থান করতে পারেন।
কমিটি।
সাত, বয়স্কদের জন্য লাঠি এবং তাদের এটার ব্যবস্থা রাখবেন এবং তাদের সাথে করে রাখবেন।
চট্টগ্রাম চট্টগ্রাম।
আট, মনে রাখবেন ঝর্ণার পাশের ডান দিকে এবং বাম দিকে দুটি রাস্তা আছে। বাম দিকের রাস্তা হচ্ছে উপরে ওঠার রাস্তা এবং ডান দিকের রাস্তা হচ্ছে নিচে নামার রাস্তা।
নয়, আগেই জলের বোতল, লাঠি এবং পূজার যে আনুষঙ্গিক সামগ্রী সেটা নিয়ে নেবেন। দশ, মূল চন্দ্রনাথে ওঠার সময় ভক্তি, শ্রদ্ধা, ধৈর্য নিয়ে উঠবেন। পাহাড়ের পাড়ে দাঁড়িয়ে ছবি তোলা, বিশ্রাম নেওয়া এগুলো থেকে বিরত থাকবেন এবং শিশুদের হাত ধরে রাখবেন। এগারো, লাইন ধরে ধামে প্রবেশ করে আপনার পূজা, শ্রদ্ধা, অর্ঘ্য নিবেদন করে অন্যকে করার সুযোগ করে দেবেন। বারো, নেমে আসার সময় যদিও রাস্তা অনেক প্রশস্ত কিন্তু বেশ খাড়া, কিন্তু মনে রাখবেন দ্রুত নামতে গিয়ে প্রতিবারই বিপদ হয়, কারণ খাড়া পথ নিচের দিকে যাচ্ছে, তাই সাবধানে নিচে নামবেন। কখনোই পাহাড়ে উঠে নিচের দিকে তাকাবেন না। পাহাড়ে উঠতে গেলে জল তেষ্টা পাবে, অল্প অল্প করে জল খাবেন, একবারে অনেক বেশি জল খাবেন। যাদের শ্বাসকষ্ট আছে, যারা একটু হাঁটলেই হাঁপিয়ে যায়, যাদের অতিরিক্ত বমি আছে, যারা কম পরিশ্রমী, যাদের জীবন নিয়ে শঙ্কিত এবং যারা অল্পতেই ইমোশনাল হয়ে পড়ে বা যাদের হার্ট দুর্বল বা আত্মবিশ্বাসে কমতি আছে, তারা কখনোই চন্দ্রনাথের পাহাড়ের চূড়ায় আরোহণ করবেন না। চন্দ্রনাথ পাহাড় সম্পর্কিত বা এই ধরনের গুরুত্বপূর্ণ আরো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, এই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে শিব চতুর্দশীর শুভেচ্ছা।